হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আপনাদের সাবিহা। আজকে চলে আসলাম আমার একটা, আজকে দেখাইতে আছি সারপ্রাইজ, এটা কি বলবো না আগে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সাথে চলে আসেন আজকে রোজা রমজানের দিনে, মানে নিজেদের মানে সবজিও তো খাইতেছি, গাছের টমেটো, গাছের বেগুন, এখন একটা জিনিসও খাবো নিজেদের গাছের, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি দা নিয়ে নিচ্ছি আজকে, সারপ্রাইজ, এই যে সেই সারপ্রাইজ।
এটা না, সামনে চলো।
এটা কাটবো না,
না,
আমি ভাবছিলাম এইটা সারপ্রাইজ, কারণ এই কলাটা বের হয়েছে আর অনেকদিন হয়েছে, 2 মাসের মতো হয়ে গেছে এই কলাটা বের হয়েছে, আপনারা দেখছেন। আমি ভাবছিলাম এইটা কাটার জন্য নিয়ে আসছে, আমাকে উনিও বলে নাই, উনি আমারই সারপ্রাইজ দিয়ে দিল। আমি ভাবছি এটার জন্য আমাকে বলছে যে কলা পাকছে এর জন্য আসো তুমি দানিয়া। আমি কাটতে এসে বলছি, এখন বলে যে এইটা না। আল্লাহ, আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, আপনাদের সাথে এখন আমিও সারপ্রাইজ, কারণ আমি দেখবো এখন কোনটা কি পাকছে, আমি দেখিনি। আসেন,
পাখি দেখাইছে।
পাখিটা খাইছে, পাইকে গেছে, আমরা তো ওদিকে যাই না, এখন যাওয়া পড়ে না, কারণ রোজা রমজানের দিন অনেক কাজ থাকে ঘরে। যাওয়ার মানে এখানে আমার পুকুর পাড়ে আসার সুযোগই হয় না, সময়ই হয় না সিরিয়াসলি। এর জন্য আর কি আমি এদিকের খবর এখন আর কিছুই জানি না।
এই তো পুকুরের অবস্থা।
একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আল্লাহ, কি অবস্থা পুকুরটার, এত ভরা পানি দেখলে অনেক কষ্ট লাগে।
আসো,
এত বিশাল পুকুর আমাদের, আর সেই পুকুরে এখন পানিই নেই কোনো, মাছ ধরাতে পানিও শেষ, সব পানি একদম হিচা ফেলাইছে মেশিন দিয়া। আর আমাদের পুকুরের এখন যে অবস্থা, এর জন্য আমি তো আগে থেকেই বাথরুমে গোসল করেই, মানে গোসলখানায় আমাদের, আর এখন সবাই করে।
এই যে
কোথায়
এই গাছটায় চিনায় না দিয়া
আল্লাহ, আমি এটা কাটবো কিভাবে? কই কলা কই?
কলা ওই পাতারিতে ঢাইকে গেছে।
আমি তো সারপ্রাইজ, আসলে সারপ্রাইজ, আমি এটার কলাই দেখি নাই।
এইটা এইটা কোপ দাও তুমি,
কোনটা এইটা?
ওটার নিচে ওই বড় বড় গাছটা কোপ দাও, মাঝখান দিয়ে কোপ দাও।
তুমি দেখো আবার অন্য গাছ যেন নষ্ট না হয়।
হুম হুম না, গোড়ায় না, গোড়ায় না, গোড়ায় কোপ দেয়, কলা মাঝখানে কোপ দাও, উপরে যত হানে সুবিধা হয় হ্যাঁ কোপ দাও।
গাছের মাঝখানে উপরে আমি যদি পড়ে যাই আজকে শেষ, আমি আজকে পড়েই যাবো পুকুরের ভিতরে। বিসমিল্লাহ,
দাও ভালো করে জোরে কোপ দাও,
আরেকটা তো পড়ে যায়।
জোরে কোপ দাও আবার।
আল্লাহ,
যাও নিচে যাও। কলা চিনে
হ্যাঁ কলা এই জায়গা দিয়ে একটু দেখা যায়।
ওই সাবিয়া নিচে নামতে আছে গাডলা দিয়া। সাবধানে নাইমো, পাশ দিয়ে পাশ দিয়ে আসো।
মাটি দেখে এখনো নরম।
এই পাশে, আরো পাশে আসো, অত মাঝখানে গেছো কেন?
এই যে
আল্লাহ, পা গাইডে যায় মাটির ভিতরে।
দেখছো কলা কি খাইছে?
হয় খাইয়ে তো সবই শেষ করে ফেলাইছে।
হ্যাঁ,
তুমি দেখছো যখন, এত দেরিতে দেখছো কি জন্য? আর আগে দেখতে পারলা না?
সবই শেষ করে ফেলাইছে খাইয়া।
হুম,
দেখো পা পাশে কোপ না জানো আবার এসে। গুগুতে বাসা করছে দেখছো?
না
ওই যে কলার উপরে দেখো না, ঘুঘুর বাসা।
কোনটা? আউ! ইস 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 ইস, কাদার ভিতরে পা কাটে গেছে।
আও চলে আসো নিয়ে ওই পিস দিয়ে। নাইন দিয়ে দিতে পারবা? সারা
তুমি না হয় এটা নাও, আমি এটা নিয়ে যাইতে পারবো না, পা কাটে যায় শুধু।
দাও। পাকছেও কলা, আল্লাহ অনেকগুলো খাইয়া লাইছে দেখছো?
এই যে
ইস।
তুমি নিতে পারবা?
দাও
আমি কিন্তু পরে যাবো।
আর উঠাও, উপরে উঠাও। এই হলো কলা। তুমি আসো পেশ দিয়া,
এটার মোসরা আছে একটুখানি ছোট্ট।
তুমি পেশ দিয়ে আসো, সাবধানে আসো। তো এই হলো কলা, আর কলার উপরে দেখেন ঘুঘুতে বাসা বানাইছে। এই যে এখানে ঘুঘুতে বাসা বানাইয়া ডিম ফুটতে চলে গেছে। এই যে পাকছেও কলা, ফুটা করছে এটা, ওটা তো খাইয়েই ফেলাইছে। ওই যে সাবিয়া উঠছে এখান দিয়া।
রোজা রেখে কি কষ্ট করাও?
আহ, আর না কাটা তো সবই খাইয়া লাইতো।
খাইছি তো, পাইকে গেছে।
দেখছো
ও
দেখছো ঘুঘুতে বাসা করছে যে সাবিয়া।
হ্যাঁ, দেখলাম তো, আমি তো চিনি না যে গুগুর বাসা।
উডো উডো, সরাও বাসা সরাও। দেখছো কি সিস্টেমে করছে বাসাটা? এগুলো সরা জঙ্গল।
হুম, ওইটা কি? এই পাশে পাকা, এই পাশে কলা পাকা।
তো এই হলো আমাদের কলা। এই যে খাইয়ে ফেলাইছে টোটালি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
দুইটা কোন জায়গায়? 7-8টা খাইছে,
সাতটা তো দেখতেই পাইতেছি যে খাইছে।
7-8টা কলা খাইয়ে ফেলেছে। আর উনিও এখন যাইয়া দেখে।
এটা দেখছিলাম আরো 3-4 দিন আগে, কাটবো কিনা চিন্তা করছি,
আমি তো দেখেই নাই, তুমি তো এদিকে আসছো, আমি দেখছি, আমি দেখি।
পরে
অনেক দিন হয়েছে এদিকে আসা হয় না আমার।
আর আমাদের পুকুর একটুখানি পানি আছে, শুকাই যাইবে, কারণ বৃষ্টি হইতে অনেক দেরি আছে এখন পর্যন্ত। বৃষ্টি হইবে তখন ভরবে।
আচ্ছা, মাটি কাইটা নিচ্ছে মনে হয় না?
হ্যাঁ, চলো।
আমি আজকে কলা গাছ কাটতে হরান হয়ে গেছি, জীবনে প্রথম কলা গাছ কাটছি।
আহ।
আপনাদের ভাইয়া কিন্তু অনেক অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।